হোটেলের ডেকোরেশনটা সুন্দর।
না, আমরা ডাইরেক্ট বর্ডার।
হ্যাঁ বসছে, মানে একটু হলেও চেরাপুঞ্জির দুঃখ কিছু কাটবো। হ্যাঁ, খাবার টাবার নিয়ে। আচ্ছা, এই মুসলিম হোটেলটা নিয়ে একটা ব্রিফিং দেবো।
আর এটা ভাঙ্গেন।
একটা
হ্যাঁ, মানুষ যেন আসতে।
টানাও থেকে দিন খাইলাম না।
আকবর, মুসলিম হোটেল নিয়ে একটা ভিডিও দিই, যাতে পাবলিক আসলে আসতে পারে এখানে আমাদের। তো বাংলাদেশ থেকে যারা আসবেন আর কি, যারা মুসলিম খাবারে অনেক জায়গাতে খাবারে সস থাকে, খাবার স্বাদ থাকে না বা ইয়ে থাকে না। তো শিলংয়ে কিন্তু যে পার্কিং লটটা আছে, পার্কিংয়ের জায়গা শিলংয়ে, যেখানে সবগুলো গাড়ি পার্কিং করে। এই যে দেখেন আমার সামনে কিন্তু এই যে এটা হলো কী বলে জানি, মুডা কমপ্লেক্স, মুডা কমপ্লেক্স। এই মুডা কমপ্লেক্সের ঠিক অপোজিট সাইডে যে শিলংয়ের পুলিশ বাজার থেকে রাস্তাটা নামছে, তার এই ওই রাস্তাটা থেকে যেটা I love Shillong লেখা যে দেখছেন, ওইখান থেকে সিঁড়িতে নামলে যে মুডা কমপ্লেক্স পার্কিংয়ের জায়গাটা, এই পার্কিংয়ের অপোজিটে মুসলিম হোটেল। এই মুসলিম হোটেলে এখানে গরুর মাংস থেকে ধরে সব ধরনের খাবার আছে, যেহেতু এটা ইসলামিক মুসলিম হোটেল, তাই জন্য মুসলিম হোটেল খাবার এই প্রথম খাইতে থাকেন। এই কয়দিন তো ভালো।
খাবারের মান অনেক ভালো, দেশি খাবারের মতো।
আচ্ছা, আকবর আকবর সাহেব কিতা খাবারটা টেস্ট আছেন ওনারটা?
আমি শুরু করছি, আগে খাই, তারপর।
আজকে পাইলাম 3 দিনের মধ্যে।
আমার মনে হয় আজকে পাইলাম ঠিক।
আমরা যাবো হলো সিলেট থেকে সুনামগঞ্জের ভেতরে নবীগঞ্জ হইয়া দেয় আমরা ফাইবার যাবো।
হ্যাঁ, এই তো হুজুর আজকে গিয়া আলহামদুলিল্লাহ।
আজকে হইলো গিয়া খাবার
হ্যাঁ, আর চেরাপুঞ্জি করে শেষ।
যা আছে মানে জীবন শেষ। আমি তো মনে হয় দুপুর আজকে এত দিয়েছি না, আমি ডিম দিয়ে লেছি বাচ্চা বাচ্চা।
আয় হায় আয় হায় আয় হায়, আসল কথা জানেন, চেরাপুঞ্জিতে কখনো গিয়ে এই কোনো টাকা যাবে, মানে এখান থেকে আমার টাকা খরচ হবে বেশি, প্রচুর টাকা যাবে, কিন্তু মানে খাবারের স্বাদও নাই, টেস্টও নাই, এরকম আর কিছু। তো বাংলাদেশ থেকে যারা আসবেন এই মুসলিম হোটেল আসতে পারেন। আর আমাদের সাথে গ্রুপ প্রস্তুত করলে আমরা এই অন্তত শিলংয়ের গ্যারান্টি দিতে পারবো। শিলংয়ের যেমন তাদেরকে গ্যারান্টি দিয়েছিলাম, এরকম শিলংয়ের গ্যারান্টি দিতে পারবো। এর চেয়ে বাইরে গ্যারান্টি দেওয়া পারবো অন্য জায়গায়।